হ্যালো, সবাই কেমন আছেন? আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের ভ্লগে। আজকে সকাল সকাল উঠে আগে রান্নাটা শুরু করে দিয়েছি। রান্না বান্না তাড়াতাড়ি সেরে নিয়ে যেতে হবে একবার মেয়ের স্কুলে। আজকে ওদের স্কুলে মায়েদেরকে নিয়ে ছোট্ট করে একটা অনুষ্ঠান আছে, তো সেখানেই যেতে হবে। আজকে বানাবো একটু মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। মাছটা আগেই ভেজে রেখেছি আর ফুলকপি আলুটাও ভাজতে দিলাম। আর এদিকে বসিয়েছিলাম একটুখানি পালং শাক। শাকটাও প্রায় আর হয়েই এসেছে, আর মিনিট 2-3 মতন হবে। আর এদিকে মাছের ঝোলটা বানিয়ে নিই চলুন। ফুলকপি আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নিই, তারপর মশলাটা কষিয়ে নেব। আমার মেয়ে তো এখন প্রি স্কুলে পড়ছে, আর ওদের সেশনও এখন একেবারেই শেষের দিকে। আর কটা দিন, এই মেয়ের সেকেন্ড উইক পর্যন্ত স্কুল হবে, তারপর আবার অন্য স্কুল। মাঝে যদিও সামার স্কুল আছে। দেখতে দেখতে কত তাড়াতাড়ি একটা বছর কেটে গেল, বুঝতেই পারলাম না। আজ এই সেলিব্রেশন, কাল ওই সেলিব্রেশন, করতে করতে সেই মে মাস চলেই এলো। ব্যাস, সব মশলাই দেওয়া হয়ে গেছে। সব শেষে একটু নুন দিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি একটু আদা বাটা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি, টমেটো কুচি দিয়েছি। এবার মশলাটা একটু ভালো করে কষাতে হবে, না হলে আবার কাঁচা মশলার গন্ধ থেকে যাবে। এবার ফুলকপি আলুটা দিয়ে দিলাম। ফুলকপি আলুটা দিয়ে আর একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিই, তারপরে জল দেবো। কথা বলতে বলতে রান্নাটাও প্রায় আর শেষের দিকেই। এবার ফুলকপি আলু সেদ্ধ হতে যতটুকু সময় লাগবে, ব্যাস তাহলেই হয়ে যাবে আজকের রান্না। জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিচ্ছি। একবার ফুটে উঠলে তারপরে মাছগুলো যোগ করব। ঝোলটা ফুটে উঠেছে, তাই মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে আর একটু চাপা দিয়ে রাখি, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। রান্না করতে করতে বেশ অনেকক্ষণ ধরেই একটা আওয়াজ পাচ্ছিলাম। রান্নাটা করছিলাম বলে আসতে পারছিলাম না। এসে দাঁড়াতেই দেখলাম এই মেশিনটিকে, এই মেশিনটারই আওয়াজ আসছিল এতক্ষণ ধরে। দুদিন আগে ঝড় বৃষ্টির সময় সামনের বিল্ডিংটার ওই জায়গাটার কিছুটা অংশ খুলে গেছিলো, তো সেটাই বোধহয় এখন ঠিক করতে এসেছে। এই মেশিনটা অনেকটা ল্যাডারের মতন ময়ের কাজ করছে। এই এত উঁচুতে কাজটা করার জন্য ওই একটি মাত্রই লোক এসেছে। দেখুন, আশেপাশে কিন্তু আর কোনো লোক নেই, উনি নিজেই এই মেশিনটিকে চালনা করছেন।
ইচ্ছে হচ্ছে কাজটা দাঁড়িয়ে একটুখানি দেখার, কিন্তু আজ তো আর সম্ভব নয়, তাড়াতাড়ি আছে। অন্য দিন হলে হয়তো সম্ভব হতো। আজ রান্নাটা তাড়াতাড়ি সেরে আবার বেরোতে হবে, তাই আর বেশি দেরি করব না। চলুন ওইদিকে রান্নাটা কতদূর হলো দেখি। পালং শাকটাও হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলের ফুলকপি আলুও সেদ্ধ হয়ে গেছে। দাঁড়ান, এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিই, ব্যাস তাহলেই হয়ে যাবে। এবার গিয়ে শুধু রেডি হওয়া। চলুন তো গিয়ে এবার রেডি হয়ে নিই। রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর চলেও এসেছি প্রায় স্কুলের কাছাকাছি। এই যে দেখুন ক্যাপিটাল বিল্ডিং, এই ক্যাপিটাল বিল্ডিংয়ের কাছেই হচ্ছে মাম্মামের স্কুল। এখান থেকে এগিয়ে একটু বাঁদিকে টার্ন নিলেই ক্যাপিটাল বিল্ডিংয়ে যাওয়া যাবে, আর একটু এগিয়ে গিয়ে বাঁদিকে টার্নটা নিলেই পড়ছে স্কুলটা। চলে এসেছি স্কুলের ভেতরে, এখন ওদের প্রোগ্রাম চলছে। চলুন হয়ে গেছে, এবার ফিরছি। বেশ সুন্দর কাটলো সময়টা, সব বাচ্চারাই খুব সুন্দর করে পারফর্ম করেছে, সবটুকুর ভিডিও নেওয়া হয়নি। স্কুল থেকে সবাইকে একটা করে সুন্দর কোলাজ পিকচার ফ্রেমে বানিয়ে দিয়েছে, সেখানে ওর সমস্ত বন্ধুরা আর টিচাররাও আছেন। পরে অন্য ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। আবার সাথে কটা গাঁদা ফুলের চারাও দিয়েছেন। আর স্ন্যাক্সে ছিল মাফিন আর অরেঞ্জ জুস। আমরা এখন কমপ্লেক্সের ভিতরে চলেও এসেছি। তো চলুন ভিডিওটাও আজ এই পর্যন্ত। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি vlog নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর Bengali in America র নতুন আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।